এখন আমরা দেখব ব্রাদার সিঙ্গেল নিডল 7180 মেশিনে কিভাবে কনডেন্স স্টিচ সেট করে। কনডেন্স স্টিচ কি এটা আমরা দেখি একটু। এখানে খেয়াল করেন, দেখেন এখানে সেলাই শুরুতে ঘন ঘন স্টিচ আছে, আবার শেষেও ঘন স্টিচ আছে, মাঝখানে স্টিচগুলো বড় বড়। ব্যাকট্যাগের পরিবর্তে বায়ার কনডেন্স স্টিচ চায়। এই ক্ষেত্রে আপনি কি করবেন, সামনের স্টিচ নাম্বার অফ স্টিচ আপনি চাইলে আপনার যে কটা প্রয়োজন আপনি ঘরে করে দিতে পারবেন। 7180 মেশিনে ম্যাক্সিমাম 12টা স্টিচ পর্যন্ত আপনি কনডেন্স করতে পারবেন, ফার্স্টে 12টা এবং লাস্টে 12টা। এটা কিভাবে কনডেন্স করবেন আমরা এখন প্যানেলের সাহায্যে দেখব। দেখেন, ওকে, দেখেন এখন এই যে এই বাটন যেটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে কনডেন্স স্টিচের বাটন। এই বাটনটা যখন চাপ দিবেন, দেখেন এইখানে একটা আইকন শো করছে, আরেকটা চাপ দিলে আরেকটা আইকন শো করছে, চেঞ্জ হয়েছে। 3 নাম্বার চাপ দিলে দেখা গেছে এই যে পুরাটাই চলে আসছে। এখন কী ঘটলো, প্রথম আমি চাপ দিলে এটা হচ্ছে ফার্স্টের কনডেন্স স্টিচের আইকন, আরেকটা চাপ দিলে এটা হচ্ছে লাস্টের কনডেন্স স্টিচের আইকন, দেন 3 নাম্বার চাপ দিলে ফার্স্টে এবং লাস্টে দুই মাথায় কনডেন্স হবে। এটা হচ্ছে স্টার্ট করার নিয়ম। কিন্তু এটা সেট করবেন কিভাবে? এটা সেট করতে হলে এই বাটনটারে চাপ দিয়ে ধরে রাখতে হবে কিছুক্ষণ। দেখেন চাপ দিয়ে ধরে রাখলেই F1 চলে আসছে। F1 হচ্ছে ফার্স্টের কনডেন্স স্টিচ। F1 আসলে আপনি এন্টার বাটন চাপ দিবেন। এখন কি আসছে দেখেন, এটা হচ্ছে নাম্বার অফ স্টিচ, আপনি কটা স্টিচ কনডেন্স দিবেন। আমরা এখানে দেখেন কটা পর্যন্ত দেওয়া যায়, ম্যাক্সিমাম হচ্ছে 12টা, 12টা পর্যন্ত আমরা 12টাই দিব। এটা হচ্ছে আপনার ব্যাকওয়ার্ড আর ফরওয়ার্ড, আপনার কনডেন্স যে হবে ব্যাকে হবে না ফ্রন্টে হবে, এটা আপনি চাইলে ব্যাকেও রাখতে পারেন, ফ্রন্টেও রাখতে পারেন। আমরা এটা ফ্রন্টেই রাখবো। এরপর এটা হচ্ছে স্টিচ পিচ, কনডেন্স স্টিচের পিচ কতটুকু দিবেন। আপনি দেখা গেছে মেইন স্টিচ দিচ্ছেন 3 মিলিমিটার বা 3.2, এটা আপনি আপনার মতো করে ঘন করতে পারবেন। এখন 0.5 আছে, আমরা এটাই রাখবো। ফার্স্টের স্টিচটা আমরা সেট করলাম কি 12টা স্টিচ ফ্রন্টে এবং স্টিচ পিচ দিছি 0.5। ওকে, বেরোয় গেলাম। এখন হচ্ছে ব্যাকেটটা, এই যে প্লাস চাপ দিলেই B1 আসবে, B1 আসলে এন্টার করতে হবে। সেম আপনি যে এখানে দেখেন, এখানে আপনি সেট করবেন কত স্টিচ দিবেন, ম্যাক্সিমাম 12টা, আমরা 12টাই দিলাম। এটার আমরা লাড়াবো না, এটা হচ্ছে ফ্রন্টে আছে, ফ্রন্টেই থাকবে। আর এটার SPI হচ্ছে আপনার 0.5ই থাকবে। দেন আমরা এখন সুইং করে দেখি। অবশ্যই এই আইকন এইভাবে থাকতে হবে। এটা যদি আপনি এইভাবে রাখেন তাহলে আপনি কন্ডেন্স সেট করছেন বাট অন হয় নাই। অন করতে হইলে এটা দুই মাথায় অন করে দিতে হবে। এই দুই মাথায় এখন অন আছে। এখন আমরা সুইং দেই, দেখেন সুইং দিলে কি ঘটে। এই দেখেন এই যে আমরা সুইং দিছি, এই যে সামনে 12টা স্টিচ ঘন হয়ে গেছে, তারপরে পাতলা হয়েছে, তারপর আবার লাস্টের স্টিচটাও ঘন হয়ে গেছে। এনে আমরা 12টা ঘন স্টিচ করে দিয়েছি। আপনি চাইলে দেখা গেছে পায়ের যে কটা চাই, 3টা 2টা, আপনি আপনার মতো করে সেট করতে পারবেন। এভাবে করে আপনি ব্রাদার 7180 মেশিনে কনডেন্স স্টিচ সেট করবেন। Thank you.